নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমিক। নেতাজি নিয়ে একটু পড়াশোনা টড়াশোনা করি, চর্চা করি, দীর্ঘদিন ধরেই চলছে এবং চলবেও, কারণ ইনি একজন মহাকাব্যিক, তিনি একজন হিরো, আমাদের স্বপ্নের একজন বিপ্লবী। তার অসাধারণ জনপ্রিয়তা, তার অসামান্য বাস্তব বুদ্ধি, তার অকল্পনীয় দূরদর্শিতা, তার মরণপণ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মানসিকতা এবং লড়াই করা, এগুলো সবই আমাদের মুগ্ধ করে। তা আমরা তো ইতিহাসে তো ভুল পড়ি, ইতিহাসে তো অহিংসার জনক গান্ধীজি, যদিও কথাটা সম্পূর্ণ মিথ্যা, অহিংসার জনক তিনি মোটেও না, সবচেয়ে বেশি হিংসা করেছেন তিনি সুভাষচন্দ্র বসুকে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইতিহাসে জওহরলাল নেহরুকে কত কিছু দেখা হয়, অনেক গুণ আছে তার, আদৌ কিছু নেই। ভারতবর্ষের শেষ করার জন্য ব্রিটিশের উনি একজন সবচেয়ে বড় স্তাবক ছিলেন। গান্ধীজিও একজন ব্রিটিশের চরই বলতে পারি, ব্রিটিশের পোষা, অনুগত। তা আসলে লড়াইটা তো করেছিল নেতাজি সুভাষচন্দ্র বসু তার আজাদ হিন্দ ফৌজের মাধ্যমে। এই লড়াইতে প্রচণ্ড ধাক্কা খেয়ে ব্রিটিশ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়। ব্রিটিশ শেষ পর্যন্ত বাধ্য হয় ভারতবর্ষ ছাড়তে। যাওয়ার আগে ভারত ভাগ করে দেয় লর্ড মাউন্টব্যাটেন, গান্ধীজি, কংগ্রেসের তৎকালীন নেতৃবৃন্দ জওহরলাল, ভুলাভাই দেশাই থেকে আরম্ভ করে সবার, সর্দার বল্লভভাই প্যাটেল, এদের সবার সঙ্গে চক্রান্ত করে ভারতটা ভাগ করা হয়। এই হলো ভারতবর্ষের তথাকথিত দেশপ্রেমিক নেতাদের পরিচয়। মহাত্মা গান্ধী বলুন আর জওহরলাল নেহেরু বলুন, সর্দার বল্লভভাই প্যাটেল বলুন বা অন্য কেউ বলুন, একমাত্র ব্যতিক্রম, একমাত্র ব্যতিক্রম নেতাজি সুভাষচন্দ্র বসু। কি ভাবতেন ব্রিটিশ সরকার তাদের সম্বন্ধে? এটা না আমি বললাম, অনেকে বলবেন আপনার কথা হয়তো ঠিক নাও হতে পারে, কিন্তু ডক্টর রমেশচন্দ্র মজুমদারের বই পড়বেন, যদুনাথ সরকারের বই, স্যার যদুনাথ সরকারের বই পড়বেন, এরকম অনেক আরও ঐতিহাসিক আছে যারা নিজেরা লিখেছেন। অতুল গুপ্তের বই তো আমরা পাইনি এখনো, 500 পাতার বই 1948 সালে উনি লিখেছিলেন আজাদ হিন্দ ফৌজের সংগ্রামের ব্যাপারে, কিন্তু সেটা বেরোয়নি। তো এইগুলো চলছে। তা কিন্তু ব্রিটিশ কি ভাবত? প্রচুর ডকুমেন্ট আছে। ব্রিটিশ আদৌ গান্ধীজিকে ভয় পেত কোনোদিন? না। ব্রিটিশ আদৌ নেহেরুকে ভয় পেত না। আমি আজকে একটা ছোট্ট চিঠি আপনাদের সামনে দেখাবো। স্বরাষ্ট্র দপ্তর, যখন বাংলা সরকার, অখণ্ড বাংলা সরকারে স্বরাষ্ট্র দপ্তরের সেক্রেটারিকে চিঠি লেখা হচ্ছে আইবি ডিপার্টমেন্ট থেকে, যে নেতাজি সুভাষচন্দ্র বসু তখন চীন যাওয়ার পরিকল্পনা করেছিলেন এই 1939 সাল নাগাদ।
কিন্তু ওই পাসপোর্ট দেওয়ার ব্যাপারে স্বরাষ্ট্র দপ্তর কি লিখেছিল? কি লিখেছিল নেতাজিকে? ভ্রাম্যমান বিপ্লবী, তিনি যেখানেই যাবেন সেখানে বিপ্লবের কথা বলবেন, এই চিঠির মধ্যে উল্লেখ করা আছে। এটা গোপন চিঠি, অত্যন্ত গোপনীয় চিঠি, কিন্তু পরবর্তীকালে এটা প্রকাশিত হয়। সেই চিঠিতে লিখেছেন নেহেরুর কথা, যে নেহেরু কীরকম তার সম্বন্ধে আমরা ভাবি না কিছু, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র তিনি একজন ভ্রাম্যমান বিপ্লবী, তাকে পাসপোর্ট দেওয়াটা ওই নেহেরুর সঙ্গে তুলনা করলে হবে না। নেহেরু আমাদের কোনো যেটা মনোভাব, নেহেরুর দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হই না। তো এই চিঠিটা আপনাদের সামনে একটু পড়ে শুনিয়ে দিই, তাহলে জানতে পারবেন যে ইংরেজ সাম্রাজ্যবাদের অ্যাটিটিউডটা, মানসিকতা নেতাজির সম্বন্ধে কী ছিল। অরিজিনাল ইংরেজি চিঠিটা, বাংলা অনুবাদ। নেতাজির সম্বন্ধে কি ভাবনা, কি ভাবতো তারা, বাংলা সরকারের স্বরাষ্ট্র দপ্তর। আচ্ছা, ওপরে লেখা আছে সেক্রেটারির নিকট স্বরাষ্ট্র বিভাগের 20/10/1939 তারিখের লিখিত লিপি। ডিআইবির অভিমত দৃষ্টে আমরা বোসকে পাসপোর্ট না দেওয়াতে বাংলা সরকারকে অনুরোধ করিতে পারি। সম্ভবত ইহার ফলে প্রচুর সমালোচনা হইবে, বিশেষত যখন নেহেরুকে সম্প্রতি চীনে যাইতে দেওয়া হইয়াছিল। তবুও মনে হয় কোনো ঝুঁকি লওয়া সমীচীন হইবে না। স্বরাষ্ট্র দপ্তরের প্রাথমিক অভিব্যক্তি। তারপরে আবার 21/10/1939 তারিখে লিখিত স্বরাষ্ট্র বিভাগের সেক্রেটারির লিপি। সেক্রেটারিকে আগে দেওয়া হলো স্বরাষ্ট্র দপ্তর থেকে 20/10/1939। তারই পরিপ্রেক্ষিতে ঠিক তার পরের দিন 21/10/1939 তারিখে, 21শে অক্টোবর 1939 তারিখে সেক্রেটারি যে ওপিনিয়নটা, স্বরাষ্ট্র বিভাগের সেক্রেটারি যে ওপিনিয়নটা দিয়েছেন, যে মতামতটা দিয়েছেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুভাষ বোস চীন সফরে যাইবার ইচ্ছা প্রকাশ করিয়াছেন। এই সংবাদে আমার নিজের ধারণা হইয়াছে যে তাহার অভিপ্রায় ছিল, তার সুভাষচন্দ্র অভিপ্রায় ছিল রাশিয়ার সহিত যোগাযোগ স্থাপন করা। তাহা যে বাম সংহতি কমিটি, যেটা লেফট কনসলিডেশন কমিটি বলে পরিচিত, সুভাষচন্দ্রের উদ্যোগে যেটা হয়েছিল ত্রিপুরী কংগ্রেসের পর, কমিটি তাহার কমিউনিস্ট বন্ধুদের মনঃপূত হইত, ইহা সহজেই অনুমেয়। মিস্টার কারকে একজন নাম, আমি ইহা বলিয়াছি এবং তাহার ধারণাও একই, তার ধারণা দেখিতেছি। তাহার মতে সুভাষ বোস সিংকিয়াং যাইতে পারেন, অর্থাৎ চীনের সিংকিয়াং যাইতে পারেন এবং ভ্রাম্যমান এক বিপ্লবীকে, এই ভ্রাম্যমান বিপ্লবী বলছিলাম, অর্থাৎ সুভাষচন্দ্র বোস যেখানেই যাবেন সেখানেই তিনি বিপ্লবের কাজই করবেন, তিনি এমনি ঘোরার জন্য যাচ্ছেন না, আনন্দ করার জন্য যান না। সেই জন্য এখানে বলা হচ্ছে যে ভ্রাম্যমান এক বিপ্লবীকে মধ্য এশিয়ায় ছাড়িয়া রাখিতে পররাষ্ট্র বিভাগ নিশ্চয়ই চাহিবে না। যেহেতু এটা অন্য দেশে যাচ্ছে, সুতরাং পররাষ্ট্র বিভাগ, দেশে পররাষ্ট্র বিভাগের ব্যাপারটা আছে, সেই জন্যই বলছি পররাষ্ট্র বিভাগ নিশ্চয়ই চাহিবে না। এখান থেকে ওপিনিয়ন পাবে। ছাড়া থাকলে তিনি সহজেই বিপজ্জনক হইয়া উঠিতে পারেন। এটা হচ্ছে বাংলা সরকারের স্বরাষ্ট্র দপ্তরের সেক্রেটারির ওপিনিয়ন। ভাবতে পারেন, তিনি যদি ছাড়া থাকেন তাহলে বিপজ্জনক হয়ে যাবেন। ভারতবর্ষের মধ্যে থাকলে, বাংলায় থাকলে আমরা দেখলাম টেকলাম, নজরবন্দি করলাম, নজর রাখলাম, সব কিছু করলাম, গ্রেপ্তার করলাম, অনেক কিছু করতে পারি, কিন্তু বাইরে গেলে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হবে। কারণ তিনি আমাদের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, এটা হয়তো মানসিকতা ওদের, এটাই মনে ভয় যে বাইরে গেলে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তিনি সংগঠন করবেন, তিনি প্রবাসী ভারতীয়দের নিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে অত্যাচার ব্রিটিশ সাম্রাজ্যবাদ করছে সেটাকে বিশ্বের মুখে, বিশ্বের সবার সামনে তুলে ধরবেন এবং এতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের যদি কোনো সম্মান থাকে সেটা অক্ষুণ্ণ, সেটা ক্ষুণ্ণ হয়ে যাবে। কিন্তু রাশিয়ার সহিত কিংবা তাহার নামে মাত্র মিত্র জার্মানির সহিত যোগাযোগ স্থাপন করায় মিস্টার বোসের যাহাই উদ্দেশ্য হোক, আমার মতে, স্বরাষ্ট্র সেক্রেটারি বলছে, আমার মতে তাহার ভারতে থাকাই শ্রেয়, কারণ এখানে আমরা তাহার উপর দৃষ্টি রাখিতে পারি, যেটা বললাম এইমাত্র, এবং প্রয়োজন হইলে তাহাকে কোট আনকোট গাঁথিয়া তুলিতে পারি। অর্থাৎ গ্রেপ্তার টেপ্তার করবে, রেখে দেবে, এরকম 8-10 বার তো গ্রেপ্তার হয়েছিলেন, জেলে ছিলেন। কিন্তু চীনে বা মধ্য এশিয়ার কোনো স্থানে তাহাকে ছাড়িয়া দিলে আমরা তাহা পারিব না, অর্থাৎ গাঁথিয়া তুলতে পারবো না, আর গেঁথে তো আর তাকে তোলা যাবে না, কারণ তিনি তো বাইরে। এই হচ্ছে ব্রিটিশের মানসিকতা। সুভাষচন্দ্র সম্বন্ধে এত ভয়, এটাই তো আপনাদের কাছে বক্তব্য। ওই নেহরুর সম্বন্ধে কোনোদিন কথা বলেনি, গান্ধীর সম্বন্ধে বলেনি, কারণ তারা পোষা, তারা স্তাবক, তারা চটিচাটা ব্রিটিশের। এই হচ্ছে সুভাষচন্দ্রের সঙ্গে তাদের সব পার্থক্য। একজন জ্বলন্ত দেশপ্রেমিক, একজনের জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি, একজন সূর্যের আলোর মতোই তার প্রখর তেজ, একজনের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ঘৃণা এবং একজনের জনপ্রিয়তার জন্য সারা ভারতবর্ষ উদ্বেল হয়ে ওঠে। আর এরা ব্রিটিশের স্তাবক। এবার কি বলছেন সেক্রেটারি, প্যারাগ্রাফ 3 নম্বর, অতএব আমরা বাংলা সরকারের টেলিগ্রামের প্রস্তাবিত উত্তর দিতে পারি। তারপর দেখুন কি বলছেন নেহরুর সম্বন্ধে, যেটা আপনারা বলেন, নেহরু যতই দোষ ত্রুটি থাক, খুব আস্তে আস্তে বলছি, সবাই শুনুন, নেহরুর যতই দোষ ত্রুটি থাক, তিনি সুভাষ বোস হইতে সম্পূর্ণ ভিন্ন ধরনের এবং আমি মনে করি না তাহার সফরের অর্থাৎ নেহেরু সফরের নজির অপর সম্পর্কে একই আচরণ করিতে কোনো প্রকারে আমাদের বাধ্য করে। অর্থাৎ নেহেরু সম্বন্ধে যে কনসেশন দিয়েছিলাম সেটা সুভাষ বোস সম্বন্ধে, নেতাজি সম্বন্ধে দেওয়া যাবে না। তাছাড়া নেহেরুর সফরের পরে পরিস্থিতির পরিবর্তন হইয়াছে। এই চিঠিটা আপনাদের সামনে পড়ে শোনালাম কেন? এটাই হচ্ছে ব্রিটিশের মানসিকতা জানা গেল অন সুভাষ বোস, সুভাষ বোস সম্বন্ধে। কই এইসব কথা তো জওহরলাল নেহরু বা গান্ধীর সম্বন্ধে কোনোদিন আমরা শুনিনি। এটাই হচ্ছে, this is Subhash Bose, এটাই হচ্ছে নেতাজি। কি ভয়টা তারা মনে মনে পেত সবসময়।
তখন কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছিল। আপনারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1 সেপ্টেম্বর 1939 সালে এবং তারপরে কিন্তু এই চিঠিটা লেখা হয় 20শে অক্টোবর 1939 এবং আরেকটা চিঠি 21শে অক্টোবর 1939। সুতরাং দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীনই নেতাজি সম্বন্ধে ব্রিটিশের যে কি ভয়, সেটা কিন্তু এই দুটি চিঠি থেকে আমরা জানতে পারি।
যুদ্ধ তো আরম্ভ হয়েছে 1 সেপ্টেম্বর 1939, কিন্তু বিশ্বযুদ্ধ তখনও তিনি তো জাপান টাপান যাননি, জার্মান যাননি, ইন্ডিয়ান লিজিয়ন করেননি, বা রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব তিনি নেননি তখন, 39 সাল তো। তখনও কি ভয়টা পায় যে যদি উনি চীনে যান বা মধ্য এশিয়া যান, পূর্ব ইউরোপে যান, তাহলে তিনি ভ্রাম্যমান বিপ্লবী, তাকে আমরা বিশ্বাস করতে পারি না। আর নেহেরুর সঙ্গে এটা তুলনা করা যাবে না, কারণ নেহেরু সম্পূর্ণ আলাদা, নেহেরু আর সুভাষ বোস এক নন। তা এই হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের অভিমত সুভাষচন্দ্র বোস সম্বন্ধে। আমরা কি জানছি ইতিহাসে? এটা কি জানি যে ব্রিটিশ নেতাজিকেই সবচেয়ে ভয় পেতেন? তাহলে তো আমাদের স্বাধীনতা সংগ্রামের যে বিকৃত ইতিহাস লেখা আছে তাতে এটা লেখা হতো না যে অহিংসার মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। আর নেহেরু প্রধানমন্ত্রী হতো না, এত বড় একটা বিশ্বাসঘাতক, এত বড় একটা বেইমান, এত বড় ব্রিটিশের স্তাবক, এত বড় ব্রিটিশের একজন পোষ্য, বুটলিকার অ্যান্ড ফুটলিকার, সে প্রধানমন্ত্রী হতো না। সেও প্রধানমন্ত্রী হয়েছে, আমরাও এত বছর ধরে 47 সাল পর থেকে 17 বছর এক নাগাড়ে প্রধানমন্ত্রী, তার অপশাসন দেখেছি, তার দুর্নীতি দেখেছি, এই দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি আর বিকৃত ইতিহাস পড়ছি, ফলতই এইসব সংবাদগুলো জানানো হয়। সেই জন্যই আজকে আমার এই ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজিতে আমি এই ভিডিওটা আপনাদের সামনে প্লেস করলাম। আমি ভিডিওতেই একটা ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিঠি স্বরাষ্ট্র দপ্তরে আমি আপনাদের সামনে পেশ করলাম। তাদের ওপিনিয়ন, তাদের মতামত সুভাষচন্দ্র বোস সম্বন্ধে, তাদের ভয় সুভাষচন্দ্র বোস সম্বন্ধে এটা আমরা দেখালাম। আশা করব আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ লোকেরা জানুক। এখনও তো কংগ্রেস, যেটা সর্বনাশের মূল ভারতবর্ষে, এখনও তো কংগ্রেস, কমিউনিস্ট, কমিউনিস্টরাও তো নেতাজি বিরোধিতা করেছে, কাউকে তো ছাড়া যায় না।
এটা তো আলোচনা বিভিন্ন করার সময় এগুলো কেউ তুলবে না বা জানেও না, বা জানলেও তুলবে না। সেই জন্য আপনাদের কাছে আবেদন করছি, আবার এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। এই কমেন্টে আমি যদি দেখি যে কোনো আরও তথ্য দিতে হবে, আরও তথ্য দেবো। আপনাদের সাজেশন আমি চাই। আপনারা ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।